আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এ পর্বে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশনে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো দেখো, আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বারা এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী আসো, তো তাদের জন্য বল তাদের জন্য বলতেছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেখো আমরা একটা পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে এসেছি তোমাদের জন্য। কেমন? যে আমরা বলতেছি যে আমাদের হচ্ছে কি যারা এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থী আসো তারা হচ্ছে কি আমাদের হচ্ছে এই যে আমাদের যদি কি আমাদের আগের বছরের তুলনায় কি দেখো আগের বছরে আমাদের নম্বর বিভাজন বিভাজন ছিল অন্যরকম, তোমাদের নম্বর বিভাজনটা একটু কি সম্পূর্ণ একটু পাল্টায় গেছে। যে তোমাদের হচ্ছে কি নতুনভাবে যুক্ত হয়েছে আমাদের কি সংক্ষিপ্ত বিশ মার্ক যুক্ত হয়েছে, তারপরে তোমাদের সৃজনশীল আগে ছিল সাতটা প্রশ্নের উত্তর দিতে হতো, এখন দিতে হচ্ছে কি পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। তো আমরা একটু দেখি যে তোমাদের হচ্ছে কি যে নাম্বার বিভাজনটা কেমন। দেখো আমাদের হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন হবে কত মার্কের, যে বিশ মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন হবে, এবং দেখো প্রতিটি এবং পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি বলতেছি আমরা যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে কি দুই নম্বর করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক হচ্ছে কি দুই মার্ক করে। দেখো আমাদের ছয়টা অধ্যায় আছে, আমরা জানি কি আমাদের হচ্ছে কি সংক্ষিপ্ত, দেখো আমাদের হচ্ছে এসএসসি দ্বারা ছাব্বিশ সালে পরীক্ষার্থী আছে, তোমাদের কি আমরা জানি যে শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসে ছয়টা অধ্যায় আছে এবং ছয়টা অধ্যায় থেকে দেখো যে আমরা বলতেছি প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে, এবং প্রত্যেকটা দেখো এই ছয়টা অধ্যায় থেকে মোট পনেরোটা হচ্ছে কি আমাদের পনেরোটা হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটার মধ্যে থেকে আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে। এরপরে আমাদের পঞ্চাশ মার্কের হচ্ছে কি আছে সৃজনশীল প্রশ্ন আছে, কত মার্কের? পঞ্চাশ মার্কের সৃজনশীল প্রশ্ন। এবং দেখো আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, কতটি? আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং কি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে? পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং হচ্ছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে কত মার্ক করে? দশ মার্ক করে। কত মার্ক? দশ মার্ক। কয়ের জন্য এক, কয়ের জন্য কি কয়ের জন্য দুই, গয়ের জন্য তিন, আর হচ্ছে কি ঘয়ের জন্য দেখো চার। আমরা বলতেছি কি এই যে মোট হচ্ছে আমাদের দশ মার্ক। তো দেখো আমাদের বলতেছে কি অধ্যায়, দেখ পরীক্ষায় দেখো সৃজনশীল প্রশ্ন হবে কোন কোন অধ্যায় থেকে কয়টা করে। আমরা বলতেছি কি দেখো যে দ্বিতীয় অধ্যায় থেকে কি দুইটা দুইটি আসবে, তৃতীয় অধ্যায় থেকে দুইটি আসবে, এবং ছয় অধ্যায় থেকে একটি, দশ অধ্যায় থেকে আমাদের একটি, এবং এগারো অধ্যায় থেকে একটি, এবং কি লাস্ট হচ্ছে আমাদের তেরো অধ্যায় থেকে একটি। তো দেখো মোট হচ্ছে কি মোট আটটা কোশ্চেন আসবে, কি আটটা সৃজনশীল প্রশ্ন হবে এবং পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর দিতে হবে দেখো উত্তর করতে হবে কয়টা প্রশ্নের, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। কি বললাম যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে তোমাকে। তো এখন দেখো আমাদের যে অধ্যায়সমূহ আর প্রত্যাশা। এখন দেখো আমাদের প্রত্যাশা যাদের কি করা, জাস্ট হচ্ছে পাশ করা। আমরা বলতেছি যে ভাইয়া আমাদের পাশ হলে হবে, তাদেরকে আমরা বলবো যে তোমরা হচ্ছে যে এই অধ্যায়গুলো যদি পড়তে পারো, কি দেখো যে তুলনামূলকভাবে আমরা বলতেছি দুই, ছয় এবং তেরো সহজগুলো অধ্যায়, এই অধ্যায়গুলো সহজ কি আমাদের বাংলাদেশের স্বাধীনতা, তারপরে কি ছয় অধ্যায় রাষ্ট্র নাগরিকতা, তেরো অধ্যায় কি বাংলাদেশের পরিবার কাঠামো সামাজিকরণ। তো এই অধ্যায়গুলো যদি আমরা কি ভালো মতো একটু পড়তে পারি তাহলে আমরা বলতেছি কি তোমরা ইনশাল্লাহ পাশ করে যাবা। এরপরে দেখো আবারও যাদের বলতেছে যে ভাই আমাদের হচ্ছে কি পাশের চেয়ে আর একটু ভালো রেজাল্ট দরকার, কি এ গ্রেড অথবা বি গ্রেড, তো আমরা বলবো যে তোমরা তাহলে এর সাথে যে এগারো অধ্যায়টা অ্যাড করতে পারো। কি দুই ছয় এগারো আর হচ্ছে কি তেরো। কি বললাম যে দুই ছয় এগারো এবং তেরো এই অধ্যায়গুলো কি যদি এই চারটা অধ্যায় তুমি ভালো মতো পড়তে পারো তাহলে আমরা বলতেছি কি তুমি হচ্ছে কি এ গ্রেড অথবা কি এ বি গ্রেড পাইতে পারো। এরপরে বলতেছে যে আমার আরেকটু ভালো রেজাল্ট দরকার হচ্ছে কি এ প্লাস। কি দরকার আমার? এ প্লাস দরকার। তো তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই দেখো দুই অধ্যায় থেকে আমরা বলতেছি কি দুইটা কোশ্চেন আসবে, তিন অধ্যায় থেকে কি দুইটা, তো দেখো দুই দুই চারটা আর এগারো আর তেরো থেকে এগারো এবং তেরো, তাহলে দুই দুই চার আর এক পাঁচ আর এক, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টার মধ্যে তুমি যে কোনো একটা দেখো যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিবা। তো দেখো এখান থেকে আমরা কি ভালো মতো বলতেছি যে এখান থেকে এই পাঁচটা অধ্যায়, এই চারটা অধ্যায় যদি তুমি ভালো মতো নিজের আয়ত্তে আনতে পারো তাহলে কি তুমি অবশ্যই কি পাবা, অবশ্যই এ প্লাস পাবা। এখন দেখো যাদের এ প্লাসে হয় না, যাদের হচ্ছে কি টার্গেট হান্ড্রেডে হান্ড্রেড থাকে, কি থাকে টার্গেট একশোতে একশো, তো তাদেরকে বলবো যে তুমি সব অধ্যায়গুলো ভালো মতো পড়বা, দুই তিন ছয় দশ এগারো এবং কি এগারো এবং তেরো। দেখো এই এগারো এবং তেরো থেকে বলতেছি আমরা প্রতিটা অধ্যায় থেকে যেহেতু কোশ্চেন নেবে তো আমরা বলতেছি কি প্রত্যেকটা অধ্যায় তোমার কি নিজের আয়ত্তে রাখবা, ইনশাল্লাহ কি তুমি হচ্ছে কি তখন দেখবা হান্ড্রেড হান্ড্রেড। তো দেখো এখন আমরা কোন অধ্যায় থেকে শুরু করব, যে কোথা থেকে শুরু করলে আমাদের জন্য ভালো হবে, কি বলতেছি আমরা কোথা থেকে শুরু করলে আমাদের জন্য ভালো হবে। দেখো যেহেতু দুই অধ্যায় আমাদের ছোট আছে, দুই অধ্যায়টা একটু সহজ আছে, ইজি আছে, তো আমরা বলতেছি কি দুই অধ্যায়টা কি আমরা ছোটকাল থেকে আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানি, আমাদের বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে জানি, তো দুই অধ্যায় সম্পর্কে আমরা কি ভালো মতো একটু পড়বো। তিন অধ্যায় যেহেতু একটু কঠিন আছে, যে সৌরজগৎ ও ভূমণ্ডল, কি বললাম যে সৌরজগৎ ও ভূমণ্ডল, এই তিন অধ্যায়টা কি ভালো মতো পড়বা। দেখো তিন অধ্যায় দুইটা পার্ট, একটা হচ্ছে সৌরজগৎ আর একটা হচ্ছে কি ভূমণ্ডল নিয়ে। একটা হচ্ছে আমাদের সৌরজগতে যে মনে করো যে গ্রহগুলো আছে, এই গ্রহগুলো থেকে একটা কোশ্চেন আসবে, আর হচ্ছে যে সময় নির্ণয়, দেখো যে সময় নির্ণয় অথবা দ্রাঘিমা নির্ণয় ম্যাথ আছে, আর হচ্ছে আমাদের ঋতু পরিবর্তন, দিবারাত্রি হ্রাস বৃদ্ধির কারণ, আর হচ্ছে যে জোয়ার ভাটা। এই যে এখান থেকে না আমাদের একটা কোশ্চেন হবে, এবং ওটাখানে দুইটা কোশ্চেন হবে, তো এইখান থেকে এই অধ্যায়টা একটু ভালো মতো মানে একটু পড়তে হবে। এরপরে আমাদের ছয় অধ্যায় সহজ, দশ অধ্যায়, এগারো এবং তেরো। তো দেখো লাস্টে এই যে ধারাবাহিকভাবে কি পড়বা, তো দেখো এখান থেকে আমাদের কি তিরিশ, দেখো পঞ্চাশ আর হচ্ছে বিশ, সত্তর মার্ক হলো। এরপরে আমাদের বাকি আছে কি বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ মার্ক, বহু নির্বাচনী কত মার্ক, তিরিশ নম্বর থাকবে। দেখো মোট তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটার উত্তর দিতে হবে। কি বললাম যে প্রত্যেকটা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে কি এক নম্বর করে। কি বলতেছি প্রতিটা বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে কি এক করে। তো দেখো আমরা এখানে দেখালাম তোমাদের কোন অধ্যায় থেকে কিভাবে কোশ্চেন আসবে, কতটা কোশ্চেন আসবে, তো তাই না, যে তোমরা হচ্ছে কি এই অনুযায়ী এই অধ্যায়গুলো পড়তে থাকো। যাদের প্রত্যাশা এ গ্রেড এ প্লাস অথবা কি হান্ড্রেড এ হান্ড্রেড, তাদেরকে বলবো তোমরা হচ্ছে কি যে এই অনুযায়ী কি পড়তে থাকো, ইনশাল্লাহ কি তোমাদের ভালো হবে। তো পরবর্তীতে কোনো এক পর্বে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।